দুর্নীতিতে পরিপূর্ণ যে সরকারটা দু হাজার উনিশ সাল
এই দেখুন বন্ধুরা, আমি ব্যারাকপুর এসেছিলাম, ব্যারাকপুর এইখানে কসমেটিক দোকান।
সেই আজ আজও পার্লামেন্টের ভেতরে আমাদের বামপন্থী ছজন সাংসদ আছে, যারা সেদিন দু হাজার উনিশ সালে ইলেকট্রাল বন্ড যখন বিল পাশ করা হয় তখন তারা বাধা দিয়েছিলেন, অমিত শাহ করার জন্য বলেছিলেন আমাদের সংখ্যা আছে, আমরা তাই পাশ করব।
এই যে ব্যারাকপুরে একদম টোটো থেকে নেমেই এই দোকানটা, খুব ভালো, খুব সুন্দর।
আর সেদিন ওই বামপন্থী যে সাংসদরা তারা বলেছিলেন আমাদের জন্য রাস্তা আছে আর খোলা আকাশের নিচে অসংখ্য মানুষ আছে, আপনাদের দুর্নীতি আমরা সামনে এনে দেবো।
এখানে আমাকে ডিসকাউন্ট করে দিচ্ছে, এইগুলো কিনেছি দেখুন,
আর তাই প্রকাশ পেল যে দুর্নীতি তা হচ্ছে কোটি কোটি টাকা ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে নেওয়া ইলেকট্রাল বন্ডের নামে।
এই কিনেছি, এই কিনেছি, এটা কিনেছি, এটা কিনেছি, এটা কিনেছি। দেখুন
আর তাই তো দাঁড়িয়ে প্যারাসিটামলের দাম বাড়ে, আর তাই তো দাঁড়িয়ে গ্যাসের ওষুধের দাম বাড়ে, টুয়েলভ পার্সেন্ট বৃদ্ধি পায় ওষুধে।
এই বোনটা আমাকে বললো নেন ডিসকাউন্ট করে দেব, তাই আমি নিচ্ছি।
তার থেকেও ভয়ঙ্কর যে বিষয়, যখন করোনা পরিস্থিতি চলে, যে করোনা পরিস্থিতিতে আমার আমার বাড়ির ছেলেটা, আমার বাড়ির মেয়েটা, আমার প্রিয়জন ডাক্তার দেখাতে অথবা পড়াশোনার জন্য অথবা চাকরির স্বার্থে বাইরে গেছে, তাদের দেখার জন্য কোনো বন্দোবস্ত নেই, সরকারের কোনো হেলদোল ছিল না সেদিন।
এই হচ্ছে দোকান, সব কিছুই পাওয়া যায়, খুব ভালো, ব্যবহারটা খুব সুন্দর। এই দোকানের নাম কি? Golden glow. Golden globe, Barrackpore golden glow. এইখানটায় কিনছি আমি, খুব ভালো, ব্যবহারও ভালো।
সেদিন দাঁড়িয়ে মালা বাজানো, মোমবাতি জ্বালানো, এগুলো এই সমস্ত সংস্কারের মধ্যে দিয়ে ভুলিয়ে রাখার প্রক্রিয়া চলেছে।
এই বোনটা আমাকে সব মানে ঠিক করে দিল।
আর সেই সময় আমাকে আপনাকে যেটা বাধ্য করা হয়েছিল সেটা হচ্ছে কোভিশিল্ডের ভ্যাকসিন নেওয়ার জন্য।
আমি বললাম ঠিক করে দিন, বললে হ্যাঁ ঠিক, সব কিছু ঠিক ভালো দিচ্ছি, ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট করে দিল।
এবং মেডিকেল সায়েন্সের রিপোর্ট বলছে কোভিশিল্ড ভ্যাকসিন নেওয়ার